আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকে রয়েছেন আপনারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, কিন্তু কোন জাতের হাঁস পালন করবেন বা কোন জাতের মুরগি পালন করবেন এরকম অনেক চিন্তা আপনাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কিন্তু আপনারা এটা জানেন যে আমাদের বাংলাদেশে কিন্তু ডিম উৎপাদনের জন্য বা ডিমের জন্য কিন্তু একটি জাত বেশ ভালো সাড়া পাচ্ছে, তা হচ্ছে খাকি ক্যাম্বেল। পাশাপাশি কিন্তু আরেকটি হাঁস রয়েছে, সেটি হচ্ছে জিনডিন নামেও পরিচিত। তো আজকের পর্বে আমরা একজন অভিজ্ঞ হাঁস পালনকারী এবং হাঁসের বাচ্চা উৎপাদনকারী একটি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর সাথে আছি, যিনি দীর্ঘ অনেক বছর যাবৎ অর্থাৎ 1990 সাল থেকে এই হাঁসের বাচ্চা উৎপাদন এবং হাঁস পালনের সাথে সম্পৃক্ত আছেন, যিনি হচ্ছেন মক্কা মদিনা হাঁসের খামারের মালিক বা মক্কা মদিনা হাঁসের খামারের স্বত্বাধিকারী। তো আজকের পর্বে ওনার কাছ থেকে আমরা জানবো আপনারা যারা নতুন উদ্যোক্তারা রয়েছেন কতগুলো হাঁস দিয়ে আপনারা হাঁস পালন শুরু করলে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন, কেমন আপনাদের খরচ হবে বা প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় করতে পারবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আজকে যে উদ্যোক্তা রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো। শুরুতে একটু আপনার পরিচয়টা আমাদেরকে একটু আরেকবার দিবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাইরুল ইসলাম, মক্কা মদিনা হাঁসের খামার। আমার গ্রাম কুটিরিকোনা, থানা মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা, আপনারা যেই হাঁসগুলো পালন করছেন, আমরা তো জানি আপনাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্যোক্তা ভাই বোনেরা বা যারা হচ্ছেন এই হাঁস পালন করতে চায় তারা কিন্তু বেশ ভালোভাবে চিনেন। তো এখন আমরা আপনাদের একটা হাঁসের এটা কি বলবো, এটা কি বলেন আপনারা?
হাওর বলি।
আচ্ছা, মানে হাওরের মধ্যে নেট দিয়ে হাঁসগুলো রেখেছেন, এগুলো কি ডিম পাড়া হাঁস?
হ্যাঁ জি, ডিম পাড়া হাঁস, রানিং ডিম পাড়তেছে।
মানে রানিং ডিম পাড়তেছে এগুলো। বয়স আছে কতদিন?
এটা 6 মাস ওভার।
6 মাস ওভার আছে। এখন ওজন কেমন আছে আনুমানিক?
আর 1.5 কেজি।
1.5 কেজি ওজন আছে এগুলোতে। এই জাতটা যে চাষ মানে পালন করে, এটা মূলত কি উদ্দেশ্যে পালন করা হয়?
এটা আসলে মূলত বিষয়টা হচ্ছে যে খাকি ক্যাম্পবেল এবং জিনডিন, এটা হলো আর ডিমের জন্য সেরা, এই জন্যই আমরা এগুলো হাঁস লালন পালন করে থাকি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা পালন করছেন এবং হচ্ছে বাচ্চা উৎপাদন করছেন।
জি,
এখন নতুন উদ্যোক্তারা আসলে এটা কি জন্য পালন করা উচিত বলে মনে করেন?
আসলে দেখেন, আমাদের বাংলাদেশে অনেক ভাই এবং বোনেরা আছে যে বেকার অবস্থায় আছেন, কিংবা অন্য অন্য ব্যবসা টাকা থাকলেও ব্যবসা করতে পারার, ব্যবসা করার মতন কোনো সিস্টেম বুঝতেছে না, কিংবা করার মতো কোনো সুযোগ নাই।
জি,
আমি বলবো যে আপনারা খাকি ক্যাম্পবেল জিনডিন হাঁস দিয়ে সেটা একটা খামার করতে পারেন, ইনশাল্লাহ এটা আপনারা লাভ হবে, এটা নিয়ে নিশ্চিত।
এখন সে খামার তো করবে, আসলে অনেকে তো বুঝতেছে না যে কতগুলো হাঁস দিয়ে খামারটা শুরু করলে বাণিজ্যিকভাবে একটা খামার গড়ে তোলা যাবে।
দেখেন, বিষয়টা হচ্ছে একটা খামার যেটা আপাতত কম পাম, যে 300 থেকে 400 হাঁসের ছাড়া একটা খামার হয় না।
মানে বাণিজ্যিক কোনো।
কারণ বাণিজ্যভাবে যে একটা 300 থেকে একটা 400 হাঁস দিয়ে যদি আপাতত একটা খামার করেন, যদি দেখা যায় যে লাভ হয়, ইনশাল্লাহ আরও বাড়ায় করলেন।
আচ্ছা
এর ধরুন 300 কিংবা 400 নিচে তো এটা খামার হয় না। এবং কারণটা হচ্ছে এটা যে আমাদের এলাকার ভাষায় বলে যে হাঁসি লয়েও গাড়ো আবার গড়া লয়েও গাড়ো। এটা কারণটা হলো এরকম যে আমরা 300 মাসও একটা লোক লাগতে হবে, আবার 500 মাস দিয়ে একটা লোক লাগতে হবে।
400 হাঁসে হবে। আচ্ছা
তাহলে আমার 500টা কিংবা 400টা করাটাই ভালো।
জি। এখন এই হাঁসটা পালন করার ক্ষেত্রে অনেকে তো যে ঘরটা রাখবে, হাঁসের যে খামার বানাবে, এটা নিয়ে পরে মহা দুশ্চিন্তা যে আসলে আমি কেমন ঘর বানাবো বা কেমন খরচ হবে, এটা সম্পর্কে একটু ধারণা দিতেন।
আসলে দেখেন, সুন্দর একটা কথা বলছেন। আমার কাছে একটা লোক আইছিল, তো উনি গরদর কমপ্লিট করে আমার কাছে আসছে।
আচ্ছা
তো উনি হাঁস নেবেন 500, কিন্তু উনি যে খামারটা করছেন প্রায় 4 লক্ষ টাকা খরচ করছেন।
আচ্ছা
মানে সাইডে ওয়াল করছেন, উপরে টিন দিছেন, কাঠ দিয়ে করছেন, ফ্লোর করছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন।
আচ্ছা
আমি বলবো যে আসলে হাঁসের জন্য এত কিছু করার কোনো প্রয়োজন নাই। হাঁসের জন্য সাধারণ ঘর করলেই চলে, মাটি হোক আপনার হাঁকারটা হোক সমস্যা নাই, কিন্তু মাটি হলেও সমস্যা নাই, মাটি হলেও চলে। কারণ হাঁসের ঘরের মধ্যে এত টাকা আপনার খরচ করার প্রয়োজন কি? আপনার কামার একটা হাঁসের কামার করবেন 2 লাখ টাকা দিয়া, আপনার 3 লাখ টাকা দিয়ে ঘর করবেন, এগুলোর কোনো প্রয়োজন নেই। হাঁসের ঘর সাধারণ হইলেই হয়েছে, হাঁসের ঘরটা যেন শুকনো থাকে, বৃষ্টি পানি না পড়ে, এরকম হইলেই হয়েছে।
আচ্ছা। এখন ধরেন আপনার যে কেউ 300 হাঁস নিয়ে বা 400 নিয়ে একটা হাঁস খামার করবে, এক্ষেত্রে হাঁসের বাচ্চা থেকে শুরু করে ধরেন ঘরটা একটা আনুমানিক খরচ দিবেন, তারপর হচ্ছে আপনার যে হাঁসের যে খাবার, ডিমে আসা পর্যন্ত কেমন খরচ হয় বাচ্চা থেকে শুরু করে ডিমে আসা পর্যন্ত?
এখানে দেখেন আপনি যে কথাটা বলছেন, আমি যদি জিরো থেকে বলি, জিরো থেকে যদি বলি যে আমার ডিম পর্যন্ত একটা হাঁসে কত টাকা ব্যয় হয়, এখানে বিষয়টা হচ্ছে কিছু কিছু এলাকা আছে যে আবদ্ধ পালা যায়, আবার প্রাকৃতিকভাবেও পালা যায়, দুটোটাই আছে।
হ্যাঁ জি, হ্যাঁ মানে পানিতে, হ্যাঁ
আবার কোনো কোনো জায়গায় আছে যে পুরোটাই হলো আবদ্ধ, আবার কোনো কোনো এলাকা আছে যে পুরোটাই প্রাকৃতিক।
আচ্ছা হুম
আমি বলবো যে পুরোটাই যদি আবদ্ধ হন, আবদ্ধ যদি হয় তো একটা হাঁসে আপনার জিরো থেকে শুরু করে পাত্র বয়স পর্যন্ত যেটা ডিমে আসে যায় প্রায় 400 টাকা মতন খরচ হয়
উপযোগী, হ্যাঁ আচ্ছা। এটা কি বাচ্চার কেনার দাম সহ?
একবারে সহকারে।
তা বাচ্চা কেনার দাম, একটা ঘরে যে থাকবে এটা, যে খাবারগুলো দিবে, খাবার সবকিছু মিলিয়ে কত বলছেন?
জি, 400 টাকা মতন যাবে।
400 টাকা। এখন সে যদি বছরে মানে 6 মাসে ডিম আসা শুরু হয়, প্রতি বছর কেমন ডিম আসবে?
এখানে আমি যদি বলি যে দেখেন হাঁসের কিছু খাবার আছে, হাঁসের যে মানে রাখার যে একটা পরিবেশ আছে, সব ক্ষেত্রে যদি সম্পূর্ণ মিলায় যদি আমরা ভালো হয়, আমি বলবো যে 90% ডিম সবসময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি যদি বলি যে বৎসরে একবার ফাঁকাগুলো শেষ করব, সেই সময়টা এক মাস, বছরে এক মাস ডিম থাকে না, তারপরেও থাকে অল্প থাকে, কিন্তু এক মাস আপনার মাইনাস করতে হবে যে এক মাস আপনার ডিম পাইলেন না, বাকি যে সময়টা আছে ইনশাল্লাহ ডিম কম বেশ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এখন হচ্ছে তাহলে আপনার প্রথম 6 মাস চলে গেল হাঁসটা ডিম উপযোগী হইতে, এর বাকি 6 মাস তো ডিম পাওয়া যাইতেছে।
জি,
এখন যদি কেউ আবদ্ধ অবস্থায় রাখলো, মানে সারা রাত আবদ্ধ অবস্থায় থাকবে, সকালবেলা আবার ছেড়ে দিবে খালে বিলে পুকুরে যেখানে যায়, তো কেমন খরচ আসবে 100 হাঁস প্রতি?
এটা তো আপনার আবদ্ধ বলেন না, সেটা বলে আপনার যেটা প্রাকৃতিক, শুধু রাত্রে ঘরে থাকবে আর দিনের বেলা শুধু হাওরে চড়াইবে, এটা হলো বলে আমরা প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রাকৃতিক থাকবে। আচ্ছা আচ্ছা
এখানে তো পুরোটাই লাভ। এখানে যদি 80% ডিম আসে সেটাই লাভ, যদি 90% হয় সেটাও লাভ।
আচ্ছা, তাহলে এখন আবদ্ধ,
এখানে যদি আপনার আবদ্ধ খাবারটা যদি আপনি হিসাব করেন, 100 হাঁসে আপনি 160 গ্রাম খাবার খাবে এবং 100 হাঁসে যদি আমরা সব মিলায় 16 কেজি খাবার খাবে। যদি খাবারে প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন প্রতিদিন যদি 16 কেজি খাবার খায়, তো এখানে দেখা গেল যে সব মিলায় খাবারটা দিবেন।
এটা হলো মাসে? আচ্ছা, প্রতিদিন। আচ্ছা,
যেমন তো আপনার ধান আছে, গম আছে, ভুট্টা আছে, ফিড আছে, আবার কোনো কোনো জায়গায় দেখছি যে আবার ঘাস খাওয়াইতেছে।
হুম, আচ্ছা,
এখানে খাবারটা আপনি যে সাশ্রয় করলেন, যে আমি অন্য অন্য খাবার খাওয়াইলাম, আমার খাবারটা একটু সাশ্রয় হইল, এটা আপনার জন্য ভালো।
জি, আচ্ছা। এখন যদি কেউ তাহলে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালে, ধরেন আপনার অল্প কিছু সময় প্রকৃতি মানে বাইরে থাকলো, তখন
এখানে যদি এইটাতে লাভ একটু বেশি অংশ, যে আপনারা যদি প্রাকৃতিকভাবে কিছু লালন পালন করতে পারেন সেক্ষেত্রে লাভ অংশটা বেশি। পুরোটাই যদি আপনার আবদ্ধ থাকে, দেখেন আমাদের বিষয়টা যদি আমি বলি, আমরা বলি সবসময় যে আমাদের নেত্রকোনা জেলা এটা হলো বিশাল একটা হাওর এলাকা, হাওর বিশাল বড় বড় হাওর।
হাওর বেষ্টিত,
কিন্তু যদিও বা হাওর, আমাদের 6 মাস প্রাকৃতিক, আবার 6 মাস থাকে আবদ্ধ। এই যে এখন যে সময়টা সেটা হলো পুরোটাই হলো আবদ্ধ।
হ্যাঁ,
আমরা এরকমভাবে আমরা খাবার দিচ্ছি যে 100 হাঁসে আপনার 16 কেজি, একটা হাঁসের যদি হিসাব করি 160 গ্রাম খাবার খাচ্ছে।
160 গ্রাম। আচ্ছা
এখানে দেখা যায় যে প্রাকৃতিকভাবে যে আমরা লাভ অংশটা আমরা করি সেই লাভটা হয় নাই। তবে আমি একটা কথা বলতে পারি যে হাঁসটা যদি সুন্দর সবলভাবে থাকে, রাখতে পারেন, আমি আশাবাদী যে তিনটে ভাগ করলেন, তিনটে ভাগ করলে 2 ভাগ খরচ হবে, 1 ভাগ আপনার লাভ হবে।
আচ্ছা,
আপনার যেভাবে খরচ করেন, যদি খরচ অত্যন্ত খরচও করেন, এরপর 3 ভাগের 1 ভাগ লাভ হবে।
হুম, আচ্ছা আচ্ছা
যদি আপনার প্রতিদিন 1500 টাকা খরচ করেন, তো দেখা গেল 500 টাকা লাভ হবে, 1000 টাকা আপনার ব্যয় হবে।
আচ্ছা
এই হলো আপনার আবদ্ধ যে সিস্টেমটা আর কি।
আচ্ছা। তাহলে এখন যদি আমরা নতুন উদ্যোক্তাদের জন্য বলি, তাহলে আপনার যখন ডিমে আসবে সেক্ষেত্রে প্রতি মাসে আপনার আনুমানিক কেমন খরচ হবে এবং কেমন টাকা থাকবে আপনার 300 হাঁস থেকে?
আপনার যদি 100 হাঁসে যদি আপনার দেখেন 8000 টাকা হয়, তে ওই 3 8 24,000, প্রায় 300 হাঁসে আপনার 24,000 টাকার কথা।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু হাঁসটা যদি সবল সুস্থভাবে থাকে, তে এখানে যদি আপনার 20,000 তো কনফার্ম থাকবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা এই হাঁস পালন করতে চান, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা এই হাঁসের বাচ্চা সংগ্রহ নিয়ে?
জি দেখেন, এখানে আমি একটা কথা সবসময় আমি কিন্তু বলি যে আপনারা হাঁস নেন, বাচ্চাই নেন, আপনার যেটা দিয়ে আপনি খামারটা করেন, আমার কাছ থেকে আপনারা নিলেন, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা নেন, কিন্তু আমি আমার কাছে যে কোনো তথ্য যে কোনো মুহূর্তে চান আমি দিতে বাধ্য দিব। কারণ এটি হলো আমার ধর্ম, এটি হলো আমার কর্ম, হাসি হলো আমার খেলামেলা। আমি সবসময় চাই যেন খামারিরা সুস্থ সবল থাকেন।
এখন যদি কেউ নতুনভাবে হাঁস পালন শুরু করে সেক্ষেত্রে কোন হাঁসের বাচ্চাটা তার নেওয়া উচিত হবে ডিমের জন্য?
ডিমের জন্য যদি নিতে হয় তাহলে আপনার কাকি ক্যাম্বেল এবং জিন্ডিন আপনার যেটাই নেন, তবে এক গ্রেডের বাচ্চাগুলো নিতে হবে। তবে এখানে জিরো বাচ্চা থাকবে, জিরো বাচ্চাটা একদিনের বয়স থাকবে।
আচ্ছা, বয়সটা কতদিন থাকবে?
এখানে পাশাপাশি আছে আপনার 15 দিন আছে, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 4 মাস ওভার। তবে আমি সবচেয়ে আমি যেটা মনে করি ভালো, যে কে কে বলে আমি আমার জানার দরকার না, আমি জানতেও চাই না। তবে আপনারা যারা খামার করতে চান, আপনারা আমরা তো যেটাই বেশি হয়তো আমরা 2 টাকা 1 টাকা লাভ তো আমরা করি না, কারণ না করলে তো আমরা ব্যবসাটা করি কীভাবে?
হ্যাঁ,
হ্যাঁ, লাভ তো অবশ্যই করি। তবে আমি বলবো যে একটা ডিমের মুখোমুখি যে হাঁসটা, সেটাই হলো খামারের জন্য উপযুক্ত।
মানে ডিম দেওয়ার উপযুক্ত হবে।
যেটা এই হাঁসটা যদি আপনার খামারটা করেন সবচেয়ে, কারণ এটি হলো ভালো। আমি মনে করব এই হাঁসটা কোনো ভয় থাকে না, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না, কোনো দুর্বলতা থাকে না। আপনার হাতে শেষ হবে, আপনার হাতে শুরু হবে।
জি, আপনার এখান তো এখানে সারা দেশে তো বাচ্চা উৎপাদন করে ডেলিভারি দিচ্ছে।
হ্যাঁ, আমি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিচ্ছি।
জি, তো আপনারা যারা হাঁস পালনের জন্য অর্থাৎ নতুন উদ্যোক্তা ভাই বোনেরা বা অনেকে রয়েছেন পুরাতন হাঁস পালন করছেন কিন্তু এখন আবার নতুনভাবে হাঁস বাচ্চা উঠাবেন, যারাই আপনারা এই বাচ্চা সংগ্রহ করতে চান, মক্কা মদিনা হাঁসের খামার ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাঁসের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি যদি কোনো তথ্য, পরামর্শ বা বিশেষ কোনো প্রয়োজন থাকে আপনারা ওনার যে ফোন নাম্বার রয়েছে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন, উনি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো খামারে, অন্য কোনো খামারির সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।